সো গাইস, আমি এখন ছাদের মধ্যে ভিডিও শুট করতে আসছি।
সো গাইস, আমি এখন হাঁকতে
তো একটু আগে বৃষ্টি হলো, তো এখন আর মনে হচ্ছে না যে বৃষ্টি হবে গাইস।
একটু আগে হেগে আসলাম, মনে হয় না আমার আর এখন হাগা হবে। সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। Welcome my channel Bindas Braj. তো একটা কথা বলবো বন্ধুরা, আজকের ভিডিওর ইন্ট্রোটা কেমন লাগল? খুব দারুণ না? তো একটু কমেন্টে জানিয়ে যেও। তো চলো বেশি না বকে ভ্যাট ভিডিও শুরু করা যাক, let's start.
তো তোমাদের কাছে আরেকটা কথা জিজ্ঞাসা করা আছে যে আমার ভিডিও তোমাদেরকে কেমন লাগে?
ওই যেমন আমার হেগে আসার গুড় অবস্থা থাকে,
এই কথাটা আমি আরেকটা ফটো পোস্ট করছি সেটাতেও বলেছি, কিন্তু আরেকবার কোশ্চেন করছি, আমার ভিডিও তোমাদের কেমন লাগে?
এই মারা আবার জিজ্ঞাসা করছে কেমন লাগে। এখনই তো বললাম রে বাড়া তোকে, আমার হাগার পর আমার গুরু অবস্থা যেমন থাকে,
আর I think আমাকেও কেমন লাগে?
পাড়ার কুকুরের পোদের মতো লাগে এই মারা।
আমি আবার এমন কাউকে ভালোবাসতে চাই
তো কাকে ভালো লাগে মামনি? আমাকে?
যে চোখে চোখ রেখে বলবে আমি
তুমি আমার পাক্কা।
খুব গরিব ঘরের মেয়ে আমি।
বলছি নীল, আমি না খুব গরিব করে ছেলে। আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক comment শেয়ার করো। আর তোমাদের যদি ভিডিওটা অতিরিক্ত ভালো লেগে থাকে তাহলে তাড়াতাড়ি নীলের কাছে ভিডিওটা পাঠিয়ে দিও, ওরা আমি রিয়াকশনটা একটু দেখতে চাই। চলো let's tata, bye bye.